বাড়িতে গিয়ে দেখলাম লেবুগুলি বেশ বড় বড় হয়ে পেকে পেকে টসটসা হয়ে আছে। আর এই লেবুটা কিন্তু খুবই সুন্দর গন্ধের লেবু, আবার নতুন করে ফুলও চলে এসছে। তাই আমরা লেবুগুলি আজকে হারভেস্ট করব। এই যে দেখেন লেবুগুলো একদম থোকা থোকা পেকে পেকে আছে, বেশ বড় বড় সাইজের, খুব সুন্দর গন্ধ। এটা কিন্তু সিডলেস লেবু বা কাগজি লেবু না, এর আগেও আমি দেখিয়েছিলাম যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু। খুবই সুন্দর গন্ধ এবং এর যে এত রস হয় লেবুতে কি আর বলবো। এই লেবু দিয়ে কিন্তু খুব সুন্দর চা খাওয়া যায় এবং হচ্ছে শরবতও হয়, খুবই মজার লাগে। এত বড় বড় লেবু হয়েছে দেখেন, গাছ ভর্তি। প্রায় আমি আজকে 20 থেকে 25টার মতো লেবু হারভেস্ট করব। এমন দেখেন এই যে কত বড় বড় লেবু, এত সুন্দর করে পেকে আছে। আমার যে কি আনন্দ লাগছে আজকে। এই যে থোকা থোকা একদম, কিন্তু হয় কি বেশ পোকা এদের আক্রমণ করে। আমি চেষ্টা করি যাতে পোকা না ধরে, তারপরে অনেক পোকা, বিশেষ করে পিঁপড়া করে কি গিয়ে এদের একদম সেই লেবুর বোটায় গিয়ে ডিম পাড়ে। কি আর করার। এই যে কত সুন্দর লেবু, বড় বড়, এবং আমি আজকে মনের আনন্দে এই লেবুগুলি হারভেস্ট করছি। সাথে আমার জামাইও আছে, সেও খুব খুশি যে গাছে এত লেবু হচ্ছে এবং সামান্য একটু পরিচর্যাও করে দিচ্ছে। এই যে দেখেন একদম ডালা ভর্তি হয়ে আছে লেবু, কি যে গন্ধ, আমি ছিঁড়ছি আর গন্ধে একদম আমার মন ভরে যাচ্ছে। একটা লেবু আমি কেটেও আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ রস এর মধ্যে। একটু বীজ আছে কিন্তু তাতে কোনো সমস্যা নেই, প্রচুর রস। এবং এই লেবু খেতে যে কি মজার, কাটার সময়ও এত গন্ধ, মানে কি বলবো, মিষ্টি একটা গন্ধ। আর পাকলে পরে রসটা মনে হয় যেন এমনিতেই মিষ্টি মিষ্টি একটা ভাব চলে আসে, একটা মিষ্টি গন্ধ চলে আসে, সাথে খেতে অসাধারণ লাগে। এই যে আমি উপরে থেকে কেটে নিচ্ছি, হালকা হালকা বীজ আছে লেবুটাতে। কাটার সময়ও দেখা যায় যে এক রুম থেকে অন্য রুমে স্মেলটা ছড়িয়ে যায়, এত সুন্দর গন্ধ, কি বলবো। আমি উপর থেকে কেটে উপরের শ্বাসটা ফেলে দিচ্ছি এবং বীজটাও এভাবে ইচ্ছে করলে ছুরি দিয়েও আপনি বীজ ফেলে দিতে পারেন। আবার এরকম আমরা বাসা বাড়িতে একরকম হাত দিয়ে চাপ দিয়ে নখের মাধ্যমে বীজগুলি ফেলে দিতে পারি। আসলে তখন দেখা যায় যে নখের অনেক হয়, সমস্যা হয়, অনেক সময় ব্যথাও লাগে।